তো বন্ধুরা চলে এলাম হচ্ছে পাম্পে, আর এই হচ্ছে গাড়ি, এখানে রেখে গেছিলাম আমরা। গাড়িটা এখন আছে, আমার হেল্পার এখনো আছে।
দেখো একই আছে না আলাদা আছে? আমার তো মনে হয় একই লাগে।
তো বন্ধুরা চলো এই গ্রিস, এই যে ম্যাকের, ঠিক আছে, রুবি গ্রিস, যেটা জেল গ্রিস আগে লং লাইফ লাস্টিং করবে। তো যতটা হবে খাবে তুমি খাইয়ে দেবে। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি আছি হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের যে GT road, Pandua GT road, সেই জিটি রোডে আমি আছি। আর কালকে ধরো খালি করে আমরা দাঁড়িয়ে গেছিলাম, ঠিক আছে, খালি করে আমরা লোডে যাইনি, ঠিক আছে, দাঁড়িয়ে গেছিলাম। কিছু গাড়ির কাজ আছে সেই জন্যেই দাঁড়িয়ে গেছিলাম। তো কাজ আছে বলতে যে দেখো যে মানে গাড়ির যে গ্রিসগুলো হয়, ঠিক আছে, গাড়িটা যবে থেকে চ্যাচিস থেকে বেরিয়েছে মানে গ্রিস করানো হয়নি, কোম্পানি গ্রিসেই চলছে। তো এবার ধরো গাড়ির সিজন পড়ে যাচ্ছে, ঘাট খুললে দৌড়াতে হবে খুব, তার জন্য এবার চাকাগুলোকে গ্রিস অবশ্যই করতে হবে, ঠিক আছে। তো ওই জন্য কালকে আমরা হোল্ড করে দিয়েছি। আর আজকে এখন আমি যাচ্ছি হচ্ছে বইছি, যেখানে আমার গাড়ি আছে। তো গাড়িটা নিয়ে এনে গ্যারেজে লাগাবো, গাড়িটার পুরো চাকাগুলো গ্রিস করবো, ওকে। যতগুলো চাকা আছে সব চাকার গ্রিস হবে, ওকে। তো ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো, তো পুরো কি খরচা হচ্ছে না হচ্ছে 18 চাকা গ্রিস করতে সব জানতে পারবে, ওকে। আর সকাল সকাল এই যে বেরিয়ে গেছি, এখন বাচ্চা হচ্ছে 10টা, আর আমার গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো গিয়ে আগে গাড়িটা লাগাই, 10টা বেজে গেল, ঠিক আছে, বেলা হয়ে গেল অনেক। চলে এলাম হচ্ছে পাম্পে, আর এই হচ্ছে গাড়ি, এখানে রেখে গেছিলাম আমরা। গাড়িতে এখন আছে, আমার হেল্পার এখনো আছে, যে বাচ্চা সে আছে এখনো গাড়িতে, ঠিক আছে। তো চলো এখন এই পাম্প থেকে গাড়িটা বের করি আর নিয়ে যাই গ্রিস করাতে। গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম পাম্প থেকে, আর এখন যাচ্ছি হচ্ছে এই যে বইচি দিকে, ঠিক আছে, যেখানে আমাদের গাড়ির কাজ হবে। তো বইচিতে ইঞ্জিন মিস্ত্রি আছে, ধরো এমনি গ্রিস করা তো বাকি কোনো ব্যাপার নাই, ঠিক আছে, মানে সব মিস্ত্রিরাই পারবে। তো ওই জন্য আমরা বইচিতে এখানে মিস্ত্রি দিয়ে করেছি, জানাশোনা চেনাশোনা মিস্ত্রি আছে, ঠিক আছে। আর আমাদের গ্রিস হবে দেখি তোমার পেছনের চাকা কোনো হবে আর সামনের চাকা হয়তো হবে। এবার খোলাখুলির ব্যাপার আছে, তো দেখি টায়ারের দোকানে আগে লাগাবো গাড়িটাকে, টায়ার আমাদের নাটগুলোকে মানে ঢিলা করে নেবো, কারণ অনেকগুলো নাট মানে খুলতে হালত খারাপ হয়ে যায়, সব কটা হলে ধরো 60টা প্রায় নাট হয়ে যাবে, ঠিক আছে, সব কটা গ্রিস হবে তো। তো সেই জন্য ভাবছি যে টায়ারের দোকানে আগে ঢিলা করে নেবো নাটগুলো, আর ওখানে গিয়ে খুলতে তাহলে খুব তাড়াতাড়ি আমাদের ইজি হবে, অতটা কষ্ট হবে না, ঠিক আছে বন্ধুরা। তো চলো এখন যাচ্ছি আমি, গিয়ে দেখি লাগাই গাড়িটা গ্যারেজে, আগে টায়ারের দোকানে, ওকে।
আমার গাড়ি আসছে, ওই যে ওখানে টায়ারের দোকানে কাজ হচ্ছে, ঠিক আছে, টায়ারগুলো ঢেলা হচ্ছে। আর আমি এখানে চলে এসেছি গ্রিস নিতে, যেটা হচ্ছে মামুনি। তো এখানে শুধু গ্রিসেরই ইয়ে, মানে গ্রিস আর মোবিলেরই দোকান এটা। আর এখানে আমি গ্রিস যেটা নিচ্ছি সেটা হচ্ছে মানে কাকাকে বলেছি যে সব থেকে যেটা মানে ভালো গ্রিস সেই গ্রিসটা ইউজ করবো, ঠিক আছে। আর এনেছে হচ্ছে এটা ম্যাকের গ্রিস, ঠিক আছে। এই যে কী দাম গো কাকা এটা বললে? 1950 টাকা হচ্ছে এটা 5 কেজির দাম। এটা হচ্ছে জেল গ্রিস, যেটা লাল গ্রিস হয় ওই গ্রিসটা হচ্ছে এটা, ঠিক আছে। তো যাই হোক চলো, গ্রিস আমাদের নেওয়া হয়ে গেছে, বাকি আরও কিছু লাগলে এসে নিয়ে যাওয়া যাবে।
অসুবিধা কি হবে,
গাড়ি আমাদের লাগিয়ে দিয়েছি এই যে গ্যারেজে, ঠিক আছে। আর এখন এই পেছনে আমরা সেটটা খুলে দিয়েছি, ঠিক আছে। আর আমাদের মিস্ত্রি হচ্ছে ভোলা কাকা, তো শুরু করে দিয়েছে কাজ। আর মানে কোম্পানি যেটা গ্রিসটা দিয়েছিল তোমাদের দেখায়, সেই গ্রিসটা হচ্ছে, দেখো গ্রিসের কালারটা হচ্ছে এই ব্লু কালারের গ্রিস, ঠিক আছে। তো এই গ্রিসটা পেলাম না গো মার্কেটে, আমি খুঁজলাম এটা পেলাম না, ঠিক আছে। আর এইদিকে শুরু হয়ে গেছে আমাদের কাজ।
ঢিলাই রাখ।
হপে খোলা হয়েছে, এই হপটা ওইটাও খোলা হয়ে গেছে। এটা তো হপের সিস্টেমটা নতুন না গো, এটা কি লক আছে প্রথমে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, লক আছে
এই যে প্রথমে লক আছে, পুরো সিস্টেমই আলাদা, লকটাই মেন, ওটাতেই আটকে থাকছে নাকি?
এইটাই। হ্যাঁ এইটাই আছে। এই চেকনাট একদম হাতি,
চেকনাট পুরো হাতে খুলে যায়,
এই যে লকটাই ধরে রাখে, করতে দেবে না।
লকটাই ধরে রাখে না।
এইটা একটা লক, এইটা একটা লক।
হ্যাঁ
এই যে সেই যেরকম সেই ইয়ে গ্রাউন্ডের আগে সেই দাঁতা থাকতো না, ওই দাঁতার মতো টাইপের করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাদের এই হবসে কাজ করে বেশি সুবিধা না ওই ডালাবাটি হবসে কাজ করে?
এতে সুবিধে, এ একদম মানে কোনো প্রেশার লাগবে না। হ্যাঁ এইটাই মেন।
এইটাই হচ্ছে মেন, তাই তো?
হ্যাঁ চেকনা হাত দিয়ে খুলবে না,
হাতে গেলে খুলে যাচ্ছে তো চেকনাট। এই হপের কন্ডিশন কি কন্ডিশন আছে কাকা? গ্রিস পুরো শুকিয়ে গেছে না?
গিরিশ শুকিয়ে গেছে। হ্যাঁ গিরিশ পুরো শুকিয়ে গেছে, গিরিশ করতে হবে। যে
গ্রিসই নেই, গ্রিসই নেই।
দেখো একই আছে না আলাদা আছে? আমার তো মনে হচ্ছে একই লাগবে।
এই দুটো সাইজ
নিচেরটা।
গ্রিস এই যে ম্যাকের, ঠিক আছে, রুবি গ্রিস, যেটা জেল গ্রিস আগে লং লাইফ লাস্টিং করবে। তো ওই গ্রিসটা এবার চলো এখন খুলে দেখি কেমন দেখতে, ভেতরটা তোমাদের দেখায় করি। তো এই হচ্ছে বন্ধুরা গ্রিস, জেল গ্রিস যেটা। আর ভেতরে একটা ম্যাকের কুপনও পাওয়া গেছে, দেখতে পাচ্ছি আমি, ঠিক আছে। কুপনটা মনে হচ্ছে স্ক্যানার করতে হবে, তবে এটা কিছু অ্যামাউন্ট হয়তো মনে হয় দেয়। এটা থাকে, এটা মানে 50 টাকা 100 টাকা, ঠিক আছে, এরকম একটা কুপনের মধ্যে এটা থাকে, ঠিক আছে। এটা মিস্ত্রিদের জন্য যায়, মিস্ত্রিরা খরচা পানি চা ফা খাবে তো কাজ করতে করতে, সেই সবের জন্য।
তো যাই হোক, ঠিক আছে, চলো এই হচ্ছে গ্রিস। আর আমাদের এটা করবো, ধরো পেছনের গ্রিসগুলো করবো, আর হচ্ছে সামনের দুটো, মিনিমাম 6-7 6 কিলো গ্রিস লাগার কথা। তো আমি এটা 5 কিলো এনেছি, আবার যদি লাগে আবার 1 কিলো 1.5 কিলো আনা হবে, পাশেই দোকান আছে, অসুবিধা নেই, ঠিক আছে। কাজ তো আমাদের হচ্ছে গ্রিস। আর আমাদের গাড়ির হচ্ছে হেডলাইট একটা হচ্ছে কেটে গেছে, ঠিক আছে, এই বাঁ দিকের হেডলাইটটা কাটা আছে। তো অনেকদিন ধরে ধরে পাল্টাবো ভাবি, তো পাল্টানো হয় না। তো আজকে চলো সময় আছে, সব আছে, পার্সের দোকানও কাছে আছে, তো ভাবলাম হেডলাইটটা লাগিয়ে নিই। তো টাটা অন্য গাড়ি দেখেছি আমি, আমাদের ডালাবাড়ি মানে হেডলাইট এরকম খুলে মানে পুরো করে লাগাতে হয়, কিন্তু এখানে বলছে নাকি যে খুলতে হবে না, ডাইরেক্ট লেগে যাবে। দেখি কীভাবে লাগাই, চলো তোমাদেরকেও দেখাই যে কীভাবে লাগাচ্ছে হেডলাইটটা।
এই দিকে আসে, এদিক থেকে ভালো দেখা যাবে।
এদিক দিয়েও দেখা যাচ্ছে, এই যে আচ্ছা এখান থেকে ডাইরেক্ট লেগে যায় নাকি, খোলা খুলে কোনো সিস্টেমই নেই।
না,
এই দেখো, এই যে কাটা বেরিয়ে গেল, ঠিক আছে, যেটা কেটে গেছিলো পুরোই, তো সেটা বেরিয়ে গেল। আর এখন আমাদের যেটা লাগাচ্ছি এটা হচ্ছে এই কোম্পানির লাগানো, কি এটা স্যান্ডার, স্যান্ডার স্ট্যান্ডার্ড, আচ্ছা স্ট্যান্ডার্ড। তো এই বাল্ব আমাদের লাগানো হচ্ছে,
এই গাড়ি কোনো হেডলাইট খুলতে হয় না।
কোনো খুলতে হয় না, না খুব সুবিধা তো তাহলে, মিস্ত্রিদের তো আরাম।
না, আরাম মানে একটা একটা স্ক্রু পাওয়া যায় না, স্ক্রু ড্রাইভার দিয়ে তখন লক খুলতে হয়।
হ্যাঁ
লক না খুললে তুই লাগাতে পারবি
এখন তুমি লক খুললে?
না। এটা তো তো এটা আর ইয়ে এই টেলার গুলোতে লক না খুললে তুই লাগাতেই পারবি না।
আচ্ছা আচ্ছা, যাক হেডলাইটটা জ্বালা দেখি, আপার টিপার করবি তো, দেখি হেডলাইটটা কেমন জ্বলছে। হ্যাঁ ঠিক আছে।
ডিপার ঠিক আছে।
তো আমাদের বিয়ারিংগুলো হচ্ছে সব একবারে ধুয়ে একবারে সব রেডি, ঠিক আছে। আর এখন কাকা এটা কি হচ্ছে, এটা
চেক করছি।
চেক করা হচ্ছে তাই তো? বিয়ারিং সব ঠিক আছে, সব ওকে?
হুম, ওকে।
আচ্ছা, আর এই যে এখন মানে সব ঠিকঠাক একবারে দেখে নিচ্ছে,
ছোট, এটা বড়।
দেখে মনে হচ্ছে যেন দুটোই সেম। হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য দেখে চেক করে নিলাম।
হ্যাঁ, এবার গ্রিস ভরা হবে তাই তো?
খুলেছে?
হ্যাঁ গ্রিস খোলা আছে না, ভালো করে কাকা গ্রিস ভরবে, হ্যাঁ গ্রিসের দিক দিয়ে কোনো কমি করবে না, ঠিক আছে না, একদম যতটা তোমার মনে হবে যে হ্যাঁ এই দুটো দিলে ঠিক হয়ে যাবে।
একদম গিরিশের দিক দিয়ে কমে করবো না, একদম বলতে হবে।
কলকাতা বারুইপুর থেকে।
বারাকপুর।
পুষ্পা।
ব্লগটা আজকে আমরা দুদিন ধরে করছি, কারণ কালকে আমাদের গাড়ির ধরো কাজ মানে পুরোপুরি কমপ্লিট হয়নি। তো আজকে মানে দুপুর 12টার সময় কাজ আমাদের কমপ্লিট হলো। কালকে মানে রাত 9টা 10টা অবধি কাজ হয়েছে, কাজ হওয়ার পরেও কমপ্লিট হয়নি, আজকে কমপ্লিট হলো। শুধু ওই কাজ ছিল না, গ্রিসের কাজ হলো, তারপর হচ্ছে ইবল ফিবলের কাজ হলো, ইবল টাইট হলো, তারপর যেসব পার্টিগুলো মানে ইয়ে হয়ে গেছিলো সেসবগুলো সব সেটগুলো ঠিকঠাক করা হলো, তারপর লাইটের কিছু কাজ ছিল সেসব কাজগুলো হলো, ঠিক আছে। সেসব কাজ করে এখন আমি গাড়িটাকে নিয়ে এলাম হচ্ছে আমাদের পান্ডুয়া তিননেতে, যেখানে গাড়িটা ধোলাই হচ্ছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ আমি এসে মানে তুলে দিয়েছি সার্ভিসে, আর গাড়ি আমাদের এই যে ধোলাই হচ্ছে, মানে 1-2 ঘন্টা লাগবে, ঠিক আছে। পুরো গাড়িটা ধোলাই করতে 2 ঘন্টা হলে তাহলে আমাদের গাড়ি ধোলাই পুরো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। যাক কাজ যেসব মানে কাজ ছিল আমাদের গাড়ির সব কাজ আপাতত পুরো কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কাজ নেই। তো এবার খরচা দেখো কত হলো সেটা হচ্ছে ব্যাপার। খরচার ব্যাপার তোমাদের বলি যে টাটা কোম্পানি বলেছিল যে 1 লাখ পর মানে চাকাগুলো গ্রিস করাতে 1 লাখ কিলোমিটার চালার পর আমার 70,000 কিছু সামথিং এরম ধরো গাড়িটা চলা আছে। তার মধ্যে মানে যেসবগুলো মানে পার্টসগুলো বেরিয়েছে, বিয়ারিং বলো, তারপর হচ্ছে এ বলো, মানে পুরো একদম গ্রিস শুকিয়ে গেছে একবারে, মানে আর কিছুদিন চললে হয়তো বিয়ারিং ফেয়ারিং দাগি হয়ে যেত। যাক কিছু মানে দাগি সেরকম কিছু বেরোয়নি, সবই মাল ফ্রেশ বেরিয়েছে, কোনো অসুবিধা হয়নি। আমাদের শুধু খরচা বলতে তোমাদের ধরো গ্রিস খরচা, মিস্ত্রি খরচা, এইগুলোই লেগেছে, বাকি আর কোনো পার্টস একটা লাগেনি, ঠিক আছে। মোটামুটি গাড়ি গ্রিস করাতে 18 চাকা গাড়ি মোটামুটি ধরে নাও ওই 9 থেকে 10 হাজার টাকা এরকম পুরো গাড়ির কাজ কমপ্লিট হলো। শুধু গ্রিস নয়, যা সব যেসব কাজ ছিল সেই সব কাজগুলো, গাড়িটা কুলিং ছিল না, কুলিং কম ছিল, সেই এক নতুন চ্যাসিসের কুলিং ছিল, সেই কুলিংও ফেলে দিয়ে নতুন করে কুলিং করা হয়েছে, ঠিক আছে। সব মিলিয়ে মোটামুটি 10,000 টাকার মতো আমাদের গাড়িতে খরচা হয়েছে, ঠিক আছে। এই ছিল হচ্ছে খরচা। এবার যদি বিয়ারিং লাগতো কি যেটা হোক লাগতো, এসব লেগে গেলে ধরো তার খরচা ধরো আবার আলাদা আলাদা টাকা দাম বিয়ারিংয়ে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। যাক গাড়ি আমাদের কমপ্লিট, এবার সার্ভিস হয়ে গেলে তো এবারে সার্ভিস হলে এবার বালিতে যাচ্ছি না পাথরে যাচ্ছি দেখা যাক। বালি খোলার কথা আছে, চলছে ঘাট দু একটা, কিন্তু গাড়ির লাইন প্রচুর। তো কোথায় কি যাচ্ছি না যাচ্ছি সেগুলো তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। তো আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর খুদা হাফিজ বন্ধুরা।